Welcome to my channel Bagish Education, Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর খবর দিতে চলেছি। একদম পুরোপুরিভাবে তোমাদের কাছে দেখবে ভিন্ন ধরনের একটা বার্তা। এতদিন পর্যন্ত তোমরা জানো যে আগে মাধ্যমিক রেজাল্ট বের হতো, পরে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হতো। তবে কিনা মাঝে মাঝে এর ব্যতিক্রম ঘটেছে, এবারে সেই ব্যতিক্রম ঘটতে চলেছে। অর্থাৎ আগে উচ্চ মাধ্যমিক পরে মাধ্যমিক, এটা কিন্তু তোমাদের খবর আগেই দিয়েছি। কিন্তু আজকে যে খবরটা দিয়েছি সেটা কিন্তু মাধ্যমিকের রেজাল্ট কিন্তু পিছোতে চলেছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আগাতে চলেছে, এগিয়ে আসছে। অর্থাৎ এপ্রিলের মধ্যেই তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা। অন্যদিকে মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এপ্রিল মাসে কিন্তু নাও বেরোতে পারে, এটা কিন্তু একদম মে মাসের তোমার দ্বিতীয় সপ্তাহ বা চলে যেতে পারে বা আরও পরে হতে পারে। অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট ক্রমাগত পিছিয়ে চলেছে এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট যেটা পরে বেরোনোর কথা ছিল তা কিন্তু এগোতে চলেছে। অর্থাৎ এই মাসেই তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট বের হচ্ছে। তোমাদের কাছে নিশ্চয়ই এটা খুব সুসংবাদ, কারণ উচ্চ মাধ্যমিক যে সমস্ত পরীক্ষার্থীরা আছো তাদের রেজাল্ট কিন্তু খুব আগে প্রয়োজন আছে। তবে কিনা এটাই এই প্রথম নয়, দু হাজার আট নয় সালেও আমরা দেখেছি উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগে বের হয়েছিল। কারণ সর্বভারতীয় বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্টটা আগে প্রয়োজন হয়, যার জন্য তোমাদের কিন্তু সবার আগে উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হয়ে যাচ্ছে খুব সম্ভাব্য। তাই তোমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। আমি জানি তোমাদের ম্যাক্সিমাম ছেলে মেয়েদের রেজাল্ট খুব ভালো হচ্ছে, তোমরা অনেকে উদ্বিগ্ন হয়ে আছো এবং তোমরা জানো যে এখন বোর্ড মূল্যায়ন পর্ব চলছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ই, কিন্তু দ্রুত গতিতে কাজ চলছে কিন্তু উচ্চ মাধ্যমিক এ কারণে, কারণ উচ্চ মাধ্যমিক নাম্বার কিন্তু পোর্টালে আপডেট হয়ে হয়েছে, আর সেখান থেকে সরাসরি এখানের হেড এক্সামিনাররা একদম পোর্টালে নাম্বার আপলোড করেছেন, সেটা সরাসরি কিন্তু কাউন্সিলে চলে যাচ্ছে, সেখানে সরাসরি তোমাদের মার্কশিট তৈরি হচ্ছে এবং সেখানে তোমাদের একদম বোর্ড মূল্যায়ন পর্ব চলছে। এই পোর্টালে আপলোডটা হচ্ছে বলে উচ্চ মাধ্যমিক কিন্তু এগিয়ে চলেছে মাধ্যমিকের চেয়ে একদিকে। আরেক দিকে হচ্ছে তোমরা জানো উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগে বেরোনোর প্রয়োজন আছে, কারণ সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যাতে পিছিয়ে না পড়ে তার জন্য কিন্তু উচ্চ মাধ্যমিক কাউন্সিল তোমাদের ব্যাপারে খুব তৎপর, আর তোমাদের রেজাল্ট আগে বেরোনোর জন্য প্রবলভাবে চেষ্টা করে যাচ্ছেন, যাতে করে এই মাসেই এপ্রিল মাসের মধ্যেই তোমরা খবর পাবে। তৃতীয় সপ্তাহ মধ্যেই কিন্তু তোমাদের বা চতুর্থ সপ্তাহ প্রথমেই তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি সম্ভাব্য তারিখ আমি জানিয়ে দেবো তোমাদের অবশ্যই। আর নতুন আপডেট পেলে কিন্তু এটা জেনে রাখো, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু এপ্রিল মাসের মধ্যেই বেরোচ্ছে এবং মাধ্যমিকের আগেই বেরোচ্ছে। এবং মাধ্যমিকের পরীক্ষার্থীরা যারা আকুল আগ্রহে অপেক্ষা করছিলে যে তোমাদের রেজাল্ট আগে বের হবে, কেউ কেউ ভাবছে এপ্রিলে বের হবে, কেউ ভেবেছিল মে মাসের উনিশ তারিখে এই সমস্ত জল্পনা কল্পনার এখন অবসান হয়েছে। এখন কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোনোর প্রবল সম্ভাবনা, আর মাধ্যমিক রেজাল্ট কিন্তু তোমাদের যথেষ্ট পরিমাণে পিছিয়ে পড়ছে। আর তোমরা কিন্তু যারা মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা আছো, দিয়েছো, তারা অবশ্যই সিলেবাস পেয়ে গেছো। সেই সিলেবাস ধরে ধরে তোমরা কিন্তু অবশ্যই তোমরা বিভিন্ন চ্যানেলে, আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখবে বা বিভিন্ন তোমাদের যে কাছাকাছি টিচাররা আছেন সেখান থেকে তোমরা নিশ্চিতভাবে তোমরা পড়াশোনা শুরু করে দেবে। তোমরা কিন্তু অপেক্ষা করবে না কখন তোমাদের মাধ্যমিক রেজাল্ট বের হবে, তার অপেক্ষা করলে কিন্তু তোমরা পিছিয়ে পড়বে। কারণ মাধ্যমিক রেজাল্ট বেরোনোর আগেই আমি বারে বারে বলি তোমাদের কিছু উচ্চ মাধ্যমিকের প্রস্তুতি নিতে হবে, কারণ প্রত্যেক সেমিস্টারে পাস করতে হবে। ছ মাস অন্তর অন্তর তোমাদের সেমিস্টার হয়, সেই সেমিস্টারগুলো তোমাদের পাস করতে হবে। তাই তোমরা মাধ্যমিক যারা পরীক্ষা দিয়েছো তারা যেমন প্রস্তুতি নেবে পরবর্তী পরীক্ষার জন্য রেজাল্ট বেরোক আর না বেরোক, উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী আছো তাদের কিন্তু খুব তাড়াতাড়ি, যেহেতু রেজাল্ট বের হচ্ছে তাই তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু প্রস্তুত থাকবে যে তোমাদের রেজাল্ট বের হচ্ছে। তোমাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা সেটা খুব তাড়াতাড়ি শুরু করে দাও। যদি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য তোমরা প্রস্তুত হও, বা তোমরা তোমরা যে কলেজে ভর্তি হবে বলে চিন্তা ভাবনা করছো এবং কিভাবে ভর্তি হবে তারও কিন্তু আমাদের সমস্ত পথ নির্দেশ আমাদের এই চ্যানেলে থাকছে। দু হাজার চব্বিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কোন কলেজে পড়ার কী সুযোগ আছে সেই নিয়ে কিন্তু আমরা একটা নিশ্চিতভাবে এই দু হাজার চব্বিশে কী কী আপডেট হচ্ছে এই তথ্য পেয়ে কোন কোন কলেজে কী কী সুযোগ আছে সেই বিষয়গুলো কিন্তু আমরা আলোচনা করে দেবো তোমাদের কাছে। তোমরা সঙ্গে থেকেও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কোথায় পাবে, কীভাবে পাবে, রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে কিন্তু রেজাল্ট পাবে না, তার অন্তত পক্ষে পনেরো দিন পরে তোমরা হাতে রেজাল্ট পাবে। কারণ তার মধ্যে তোমাদের যে নির্বাচনী প্রক্রিয়া বা ভোট প্রক্রিয়া চলবে সেটাও চলবে। উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমরা পেয়ে যাবে, কোথায় কিভাবে পাবে তার তো নিয়ে আমরা একটা ভিডিও বানাচ্ছি, এবং বেরোনোর পরেও তোমরা আগামী দিনে কোন কলেজে কী কী সুযোগ আছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা তোমাদের এই চ্যানেলে জানাবো। যারা বিভিন্ন ক্ষেত্রে অজ্ঞাত অজানা পরিবেশে আছো তাদের সবাইকে আমি অনুরোধ করব, অভিভাবক অভিভাবিকা গার্জেনরা এবং যারা স্টুডেন্ট আছো তারা প্রত্যেকে আমার চ্যানেলে ফলো করো। তাহলে তোমাদের ভবিষ্যতে কোন কলেজে কী সুযোগ আছে সেটা কিন্তু আমি উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। আর মাধ্যমিক পরীক্ষার্থী যারা দু হাজার চব্বিশে দিয়েছো তাদের জন্য বলছি, তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও। আমাদের এই চ্যানেলে তোমাদের নিশ্চিতভাবে বাংলার ক্লাস কয়েকটা দিয়েছি, আবার কন্টিনিউ চলবে। তাই যারা পরীক্ষার্থী আছো তারা প্রত্যেককে বলছি যে তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা খুব তাড়াতাড়ি তোমরা কিন্তু রেজাল্ট পেতে চলেছো। আর মাধ্যমিক রেজাল্ট কিন্তু পিছিয়ে পড়লেও তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে? এখন উৎসবের মুহূর্ত তোমাদের কাছে এই নতুন আপডেটটা জানালাম, তোমরা সকলে ভালো থেকো। আর উৎসবের মুহূর্ত প্রতিদিনই বলছি তোমাদের কাছে, এখন সামনেই তোমাদের বাংলার নববর্ষ, নতুন বছরকে আনন্দের সঙ্গে বরণ করে নাও। চলছে তোমাদের নীল গাজন উৎসব, সেগুলো ভালো করে তোমরা উপভোগ করো। ঈদের শুভেচ্ছা, প্রত্যেককে জানাচ্ছি খুশির ঈদ, খুশির তোমাদের নতুন বছর, নতুন তোমাদের চড়ক গাজন উৎসব, বাসন্তী পুজো কোনো কোনো জায়গাতে হয়, যার যা উৎসব অঞ্চলে আছে তোমরা উৎসবে মেতে ওঠো। পাশাপাশি তোমরা জীবন সম্পর্কে সিরিয়াস হয়ে যাও। খুব তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট বের হচ্ছে উচ্চ মাধ্যমিক এবং তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা বিষয় এই চ্যানেলে থাকছে। আর মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো, নিয়মিতভাবে তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। আর শেষ খবরটা তোমাদের কাছে যেটা বলছি, আমার যে আমার যে চ্যানেল আছে তোমরা জানো, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে অন্তর্ভুক্ত আছে। এখানে তোমাদের যে কোনো ডাউট ক্লিয়ার করতে পারো। এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে T dot M E dot Bagish education, বাগিশের B এবং এডুকেশন ই বড় হবে, এইখানে তোমরা আসতে পারো। এবং আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ, চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রাত্রি দশটায় তোমাদের লাইভে আসছি, তোমাদের মুখোমুখি। তোমরা অবশ্যই প্রস্তুত থেকো। তোমাদের মনের যা যা প্রশ্ন আছে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করতে পারো। ছাত্রছাত্রীদের মনের যে কোনো প্রশ্ন বা যে কোনো ডাউট বা সন্দেহ সেগুলো ক্লিয়ার করতে পারো। তোমরা মুখোমুখি তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। আমি বাগীশ স্যার তোমাদের জন্য সর্বদা সচেষ্ট, তোমাদের ভালোর জন্য আমি আছি। তোমরা সঙ্গে থেকো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের এই চ্যানেলটিকে তোমরা প্রভূত পরিমাণে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও এবং অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলে যেও না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এই পর্যন্ত সকলে ভালো থেকো।